একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি বর্ণালী। সংবাদ শুরু করার আগে দেখে নিন শিরোনাম। বড়সড় আগুনের ধ্বংসলীলা থেকে বাঁচল কালাইন বাজার। নির্বাচনী প্রচার চালাতে লামডিং বাজারে অবস্থিত শ্রীমা ভবনে উপস্থিত হন কাজিরাঙ্গা লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা। একগুচ্ছ কর্মসূচি নিয়ে উত্তর জেলা সফরে কৃষিমন্ত্রী রতনলাল নাথ। গান্ধাই নকআউট ফুটবলের ফাইনালে এক গোলে চ্যাম্পিয়ন গান্ধাইয়ের আতাউর বাহিনী। শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থীর পক্ষে সমর্থন জানানো বরাক ডেভেলপমেন্টের পরিষদের কেন্দ্রীয় সভাপতি এম হিফজুর রহমান লস্কর। বৃহস্পতিবার সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেস দল। বরখলা সমষ্টির বদরপুর মাসিমপুর জিপিতে একটি সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে দীর্ঘদিন ধরে। বজ্রপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের একদিবসীয় প্রশিক্ষণ শিবির সম্পন্ন। বড়সড় আগুনের ধ্বংসলীলা থেকে অল্পেতে বাঁচল কালাইন বাজার। হঠাৎ ধাও ধাও করে জ্বলে ওঠে পাথার বোঝাই লরির ইঞ্জিন। ঘটনাটি সংঘটিত হয়েছে আজ বিকেলে। অগ্নিকাণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করার পূর্বেই খবর দেওয়া হয় কালাইন দমকল বাহিনীকে। ঢিলছোড়া দূরত্ব থেকে দমকল বাহিনী তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় জনগণের তৎপরতায় ভয়ঙ্কর আগুন নিয়ন্ত্রণে আসে। আগন্তুক লোকসভা নির্বাচনী প্রচার শুরু লামডিংয়ে। সমষ্টি সমষ্টিতে কেবল নির্বাচনী বাতাস বইছে। লামডিং ডিফু রোড হয়ে বাইক র্যালি করে প্রথম নির্বাচনী প্রচার চালাতে লামডিং বাজারে অবস্থিত শ্রীমা ভবনে উপস্থিত হন কাজিরাঙ্গা লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা। শতাধিক দলীয় কর্মীর উপস্থিতিতে শ্রীমা ভবনে সন্ধ্যা সাতটায় এক প্রচার সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে কামাখ্যা প্রসাদ তাসার সাথে লামডিং সমষ্টির বিধায়ক শিবু মিশ্র, হোজাই জেলার বিজেপি সভাপতি অনুপ দেব সহ বহু দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন।
তাত গৈ জল জীৱন মিছনো তাত গৈছে। তেওঁলোকে আমাক ভোট নিদিয়ে, কিন্তু ভোট দিয়া নাই, বহুত কম ভোট পাইছে।
হোজাই জেলাত হায়েস্ট পি এম কিষাণ পাইছে বিনাকান্দি।
কালি আমি কালি বিনাকান্দিত গৈছো, হাইয়েষ্ট পি এম কিষাণ তাত পাইছে। আমিতো ক'তো কোৱা নাই যে এওঁ মুছলমান হৈ কাৰণে এওঁৰ নামটো কাটি দিয়ে, এওঁ খ্ৰীষ্টান হৈ কাৰণে এওঁৰ নামটো দিয়ে, কেতিয়াও নাই কোৱা। কাৰণ প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াই কৈছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিকাশ হ'ব লাগিব। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াও এই কথা কৈ আছে। আৰে আপোনালোকে আমাক সদায় গালি পাৰি থাকিলে কেনেকে হ'ব? ল'ৰা ছোৱালীৰ কাৰণে ফিজ ফ্ৰী হৈ গৈছে আৰু আপোনালোকে লামডিঙৰ কাৰণে আৰু ভাল খবৰ, এশ বেডেড হাণ্ড্ৰেড বেডেড ছুপাৰ স্পেচিয়েলিটি হস্পিটেল আৰম্ভ হৈছে। এইটো মাননীয় গৃহমন্ত্ৰী ডাঙৰীয়া আহিব, গৃহমন্ত্ৰী ডাঙৰীয়া তাক অনাবৰণ কৰিব। আপোনালোকে এই এই পৰিৱৰ্তনবিলাক চাইলেণ্ট পৰিৱৰ্তন। আৰু মই আমাৰ এম এল এৰ লগত কথা পাতিছো, আমি এই এই জেগাত টুৰিষ্ট ডেষ্টিনেশ্যন হিচাপে ভৱিষ্যত দিনত আমি বনাবলৈ চেষ্টা কৰিম যদি আমি পাৰোঁ। টুৰিষ্ট যিমান আহিব, লামডিং কি কাৰণে বিখ্যাত?
বৃহস্পতিবার একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনের জন্য উত্তর জেলা সফরে আসেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এদিন সকালে ধর্মনগর এসে প্রথমে যুবরাজনগর কৃষি মহকুমা অফিস উদ্বোধন করেন এবং নতুন এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট অফিসের উদ্বোধন করেন কৃষি মন্ত্রী রতনলাল। তারপর বাগবাসা কেন্দ্রের শনিচড়া ফার্মার নলেজ সেন্টার এবং পানিসাগর বিধানসভা কেন্দ্রের দেওছড়া খাসিয়াবাড়ির মাশরুম ল্যাবের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী। দিনের পৃথক পৃথক উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, উত্তর জেলার যতগুলো কৃষি মহকুমা অফিস রয়েছে তার মধ্যে যুবরাজনগর হচ্ছে একমাত্র কৃষি মহকুমা যারা খাদ্য নিজেরাই যোগান দিতে সক্ষম। এই মহকুমার জন্য বাইরে থেকে খাদ্য আমদানি করতে হয় না।
কৃষকদের আয় বৃদ্ধির জন্য এবং এবং কৃষকদের আয় যেন ডাবল হয় সেটার জন্য আমার দেশের প্রধানমন্ত্রী চেষ্টা করছে। আমরা সেই জন্য কৃষিক্ষেত্রে ত্রিপুরার বাজেট, আমরা ক্ষমতা আসার আগে কৃষিক্ষেত্রে বাজেট কত ছিল এর আগের পাঁচ বছরে? তিনশো তিরিশ কোটি। আমরা বাজেট কত? বাইশ তেইশ, এক বছরে চারশো বিরাশি কোটি। চিন্তা করতে হবে। আপনারা জানেন কৃষি যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি এখন আমরা জানেন জমি চাষ থেকে আরম্ভ করে ধান কাটা পর্যন্ত এবং এবং ধান শুকানো যত কিছু আছে সব সব যন্ত্রপাতির মাধ্যমে হয়। কৃষি যন্ত্রপাতি আমাদের সরকার আসার আগে পাঁচ বছরে তেরো থেকে সতেরো কতটা কতজনের কত কতটা যন্ত্রপাতি বিতরণ করেছে পাঁচ বছরে? দুই হাজার ছয়শো এগারো। আমরা কত বিতরণ করেছি? আঠাশ হাজার আটশো এই পাঁচ বছর আমরা বিতরণ করেছি। এবং তাদের সময় কত টাকা খরচ গেছে? আঠাশ কোটি পঁয়ত্রিশ লক্ষ। আমাদের সময় কত? একশো বাষট্টি কোটি ছেষট্টি লক্ষ। প্রত্যেক ক্ষেত্রে।
গান্ধাই জিপির যুব সমাজের উদ্যোগে আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে এক গোলে কৃষ্ণনগর জিপি একাদশকে হারিয়ে শিরোপা দখল করল গান্ধাই জিপি একাদশ। ফাইনাল সহ পুরো আসরে আলো ছড়ালেন গান্ধাই এলিভেন ব্রাদার্স একাদশের ডিফেন্ডার মাসুদ আহমেদ। ফাইনালে একমাত্র গোলটি করে দলের জয় নিশ্চিত করে ম্যাচ সেরা হয়েছেন রাজু আহমেদ। বিজয়ীদের হাতে আসর সেরার শিরোপা তুলে দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ নেতৃস্থানীয়রা।
সুন্দর সুষ্ঠু পরিবেশে আসর সম্পন্ন হওয়ায় আয়োজক কমিটির কর্মকর্তারা সাধুবাদ জানিয়েছেন চ্যাম্পিয়ন দল গান্ধাই একাদশের স্বত্বাধিকারী আতাউর রহমান আতাইকে। শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থীর পক্ষে সমর্থন জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় সভাপতি এম হিফজুর রহমান লস্কর। আলগাপুরে সাংবাদিক ডেকে নিয়ে পরিষদের অবস্থান স্পষ্ট করেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের নেতা এম হিফজুর রহমান লস্কর। বরাকের দুটি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়ে কাজ করে যেতে পরিষদের কর্মকর্তাদের নির্দেশ দেন কেন্দ্রীয় সভাপতি হিফজুর রহমান লস্কর। তিনি বলেন, কেন্দ্রে ফের ক্ষমতায় আসবে বিজেপি, সারা দেশে কংগ্রেসের দলের অস্তিত্ব সংকটে। অন্যদিকে এআইইউডিএফ দলকে প্রত্যাখ্যান করেছেন মুসলিম ভোটাররা। বরাকের উন্নয়নের স্বার্থে করিমগঞ্জ ও শিলচর কেন্দ্রে বিজেপির প্রার্থীকে জেতানো একান্ত দরকার বলে মনে করেন বরাক ডেভেলপমেন্টের পরিষদ।
আমি বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় সভাপতি হিসাবে আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা সমষ্টির প্রার্থী যে সকল আছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে আমার সংগঠনের পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি। তার সাথে সাথে আমি প্রত্যেক জেলার জেলা কমিটি এবং আঞ্চলিক কমিটি এবং জিপি কমিটির প্রত্যেক সদস্যগণকে আমি নির্দেশ দিয়েছি, আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রতিজন প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচার চালিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্যে মানুষের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছি। তার কারণ হচ্ছে, আজকে বিশেষ করে আসামের কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে সমস্ত আসামে যেভাবে কাজ হচ্ছে, বিগত দিনে কোনো সরকার, কোনো মুখ্যমন্ত্রী তেমনভাবে কাজ করতে পারেননি। যার জ্বলন্ত উদাহরণ, আসামের একজন মুখ্যমন্ত্রী হওয়ার পর আজকে কতবার বরাকভ্যালি সফর করেছেন। আজকে বন্যাক্রান্ত এলাকায় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় নিজে শিলচর এসে বন্যাক্রান্ত যারা লোক আছেন তাদের পাশে গিয়ে ত্রাণ বন্টন করেছেন। আজকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সমস্ত আসামে গরিব দুঃখী মানুষের যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টি এবং হিমন্ত বিশ্ব শর্মা সরকার, আজকে অরুণোদয় স্কিম, পিএম কৃষি ভাতা, সরকারি চাকরি ইত্যাদির ক্ষেত্রে সমস্ত আসামে একটা নজির গড়েছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়।
এই প্রথম ঊনকোটি জেলায় এতিমখানার উদ্বোধন হতে যাচ্ছে কৈলাসহরের নূরপুর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের এলাকায়। আগামী দশ মার্চ রোববার রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে মার্কাজি এতিমখানা উদ্বোধনী হতে বলে সাংবাদিক সম্মেলনে জানান মার্কাজি এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন। এদিন উপস্থিত ছিলেন এতিমখানা কমিটির সভাপতি মোহাম্মদ ফিরোজ আলী, এতিমখানার অফিস সম্পাদক জুবাইর আহমেদ সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে মার্কাজি এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন জানান, মূলত দু হাজার একুশ সালের শেষ দিক থেকে মার্কাজি এতিমখানার কাজ শুরু হলেও তা ছিল পর্দার আড়ালে। এবার সমাজের বিশিষ্ট সমাজসেবী সহ সমাজের অগ্রণী মানুষের সাহায্য নিয়ে এতিমখানা বড় ধরনের উদ্যোগ নিয়েছে। মার্কাজি এতিমখানায় যেসব এতিম শিশুরা থাকবে সেই সব শিশুদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ইত্যাদি সমস্ত কিছু বিনামূল্যে এতিমখানা কমিটির পক্ষ থেকে দেওয়া হবে।
আমরা দুই হাজার একুশ সালের শেষের দিকে মার্কাজি এতিমখানা নামে একটা প্রতিষ্ঠান আমরা গড়িয়া তোলার একটা চিন্তাধারা নিয়েছি আমরা। তো এই চিন্তাধারা কার্যকরী করতে আমাদের একটু সময় লেগে গেছে। এই এতিমখানাটা হচ্ছে নূরপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড। এই এতিমখানার জায়গা আমি নিজেই আমার মা বাবার আত্মার সন্তুষ্টির লেগিয়া দান করছি কেন। তো এখানের উপরে একটা এই এতিমখানা গড়িয়ে উঠছে। তো দুই হাজার একুশ সালের পরে আস্তে আস্তে কাজটা হয়েছে। কাজের পর আজকে আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছি। আগামী দশ তারিখ আমাদের এখানে উদ্বোধন অনুষ্ঠান রয়েছে। দশ তারিখ বিকাল দুইটা থেকে রাত্রে দশটা পর্যন্ত এখানে উদ্বোধনী অনুষ্ঠানের প্রোগ্রাম হবে। তো আমাদের আসলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয় উপস্থিত থাকবেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আসাম থেকে বিশিষ্ট উলামা হযরত মৌলানা মুফতি ইমরান হোসেন কাসিমি সাহেব উনিও উপস্থিত থাকবেন। আমাদের এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন, আর উলামায়ে কেরাম এখানে থাকবেন। তো এই অনুষ্ঠান হবে দশ তারিখে। তো আমাদের এতিমখানা বানানোর উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমাদের যে এতিম সমাজের মধ্যে যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত পথ শিশু।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ আদালতের অন্য আরো বেশ কিছু রায়ের মতো ইলেকটোরাল বন্ডকে নিয়ে সুপ্রিম কোর্টে দেওয়া রায়কে অমান্য করেছে, এই অভিযোগ কংগ্রেস দলের। এই অভিযোগকে সামনে রেখে বৃহস্পতিবার সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেসি দল।
সারা দেশের সঙ্গে এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। রাজধানী আগরতলার কংগ্রেস ভবনের সামনে থেকে দলের নেতাকর্মীরা এক দীক্ষার মিছিল বের করে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন। মিছিলের শুরুতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, বিজেপি দল বিভিন্ন সময় সিবিআই, ইডি ইত্যাদি সংস্থাকে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করার জন্য লাগিয়ে দিয়েছে। ঠিক একইভাবে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গা থেকে যে হাজার হাজার কোটি টাকা তুলেছে তা আড়াল করার জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে অনৈতিকভাবে ব্যবহার করছে।
কালো তহবিল সংগ্রহ দলের জন্য, ব্যক্তিগতভাবে কালো তহবিল সংগ্রহ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন, ইলেকট্রাল বন্ডের আইন। আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন, এটা বেআইনি, এটা চালু করা যায় না, কিন্তু কর্ণপাত করে। তার পরবর্তী সময়ে আমরা সহ কয়েকটা দল আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই। ইত্যবসরে মোদী সরকার, মোদীজির নেতৃত্বে সরকার কয়েক হাজার কোটি টাকা কালো টাকা পুঁজিপতি এই ইলেকশন বন্ডের মাধ্যমে তাদের দলীয় তহবিলে তহবিলে আদায় করে। সেই টাকাকে ব্যবহার করা হচ্ছে নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য, নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে, এমএলএ এমপি কেনা বেচার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে।
বরখোলা সমষ্টির বদরপুর মাছিমপুর জিপিতে একটি সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে দীর্ঘদিন ধরে। ঘটনার বিবরণে জানা গেছে, দীর্ঘ পঁচিশ বছর পুরনো একটি রাস্তা যা বদরপুর প্রথম খণ্ড হতে বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ড পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরে সরকারিভাবে রাস্তার সংস্কার হয়েছে, কিন্তু ইদানিং শফিকুর রহমান বরভুইয়া সহ অন্যান্যরা রাস্তার মধ্যভাগে বেড়া বসিয়ে দখল করে রেখেছেন, যা আদালত পর্যন্ত গড়ায়। মহামান্য আদালত শরীফুল রহমান সহ অন্যান্যদেরকে বেড়া তোলার নির্দেশ দেয়, কিন্তু আজ পর্যন্ত বেড়া তুলেননি শফিকুররা।
প্রাক্তন পঞ্চায়েত আসলো, নতুন মঞ্জুবালার হাজবেন্ডও আসলা, প্রায় পঞ্চাশ ষাট জন মানুষের বিচার আচার করিয়া রাস্তারে মাপিয়া এগারো ফুট তারা সীমানা নির্ধারিত করিয়া পিলার পিলার মারিয়া তারা দিয়া গেছে। দিয়া যাওয়ার সত্ত্বেও তারা আবার বদলিয়া তারা কিতা করছে, তারা বিলালুদ্দিনে যখন মানছে না তখন আবার আমরা জো করছি, কেস মামলা হয়েছে হইয়া আমি নিজেও স্বয়ং দৌড়াইছি, দৌড়াইয়া তারার লগে বিলালুদ্দিনে যে সময় করে আমি দৌড়াইছি, দৌড়াইয়া যখন তারা জো করে না এখন তখন কেস হয়েছে, কেস থেকে একটা অর্ডার বার হয়েছে, বদরপুর টু বাদ্রিপাড় রুট হইয়া অর্ডার বার হয়েছে, সাদ্দামর কাছে একটা অর্ডার আইছে, আবজলিউশনের নামে কেস করলাম আমরা, তারা বাড়ির নিকট করতে তারা সবে মিলিয়ে। এখন সেম অর্ডার একটা বার হয়েছে মাসুম আহমদ বড়বাইয়া, তখন বিলালুদ্দিন আমরা এখন তারা তারার বাজু ছাড়ি দিছে, এখন তারা তারা এগারো ফুটর তারা তারা সীমানা তারা ঠিক আছে, কিন্তু তারা লাগাই দিছে এখন বেড়া উল্টা পাল্টা। তারা মানে শফিকুর রহমান, শফিকুর রহমান, আফজল হোসেন, ওই জমিরুদ্দিন তারা বেড়া লাগাই দিছে। তারা কইছেন আগে রাস্তা লাগে, এখন তারা হঠাৎ করে তারা কয় তারা প্রাইভেট লেভেলের রাস্তা।
বরাক উপত্যকার অন্যতম আকর্ষণীয় Barak Premier League T twenty ক্রিকেটের শুভারম্ভ শিলচর জেলা ক্রীড়া সংস্থাগারের ময়দানে। বৃহস্পতিবার শিলচর ভেটারেন ক্রিকেটার্স ক্লাব দ্বারা আয়োজিত সপ্তমতম Barak Premier League T twenty cricket প্রতিযোগিতায় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা করেন টুর্নামেন্ট ডাইরেক্টর অনিরুদ্ধ লস্কর সহ বিভিন্ন বিশিষ্ট আমন্ত্রিত অতিথিরা। সাত মার্চ আরম্ভ হওয়া এই প্রতিযোগিতা চলবে চোদ্দ মার্চ পর্যন্ত। প্রতিযোগিতায় বিভিন্ন জেলার মোট পনেরোটি দল অংশগ্রহণ করেছে। এদিন টুর্নামেন্টের শুরুর আগে অস্থায়ী মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলোয়াড় পরিচিতি পর্ব, তারপর দেশের জাতীয় সঙ্গীত শেষে প্রতিযোগিতার প্রথম খেলা শিলচর লায়ন্স ও বদরপুরের মধ্যে অনুষ্ঠিত হয়।
বছর এদের সপ্তম সংস্করণ। আমার ভীষণ ভালো লাগে এদের কাজকর্ম দেখে। ভেটারান্স ক্রিকেটার ক্লাব, যদিও ক্রিকেটার্স ক্লাব, কিন্তু ওরা কিন্তু শুধু ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ নয়। আমি দেখেছি ওরা ফ্লাডের সময়ও এগিয়ে আসে, বিভিন্ন দুর্যোগে এগিয়ে আসে, নানান ধরনের সামাজিক কাজকর্মে ওরা জড়িয়ে থাকে। আর এই যে প্রিমিয়ার লিগ যেটা টি টোয়েন্টি টুর্নামেন্টটা হচ্ছে, আর এইবার পনেরোটা দল অংশ নিয়েছে। আমার মনে হয় এইখানে যে খেলা হবে, আজকে যেটা শুরু হবে, আমার এই অঞ্চলের খেলোয়াড়রা সমৃদ্ধ হবে, কারণ এখানে অনেক জায়গা থেকে ক্রিকেটাররা আসছে, ভালো পারফরমেন্স করবে এবং অনেক ট্যালেন্টেড প্লেয়ার বিভিন্ন ক্লাবের হয়ে খেলবে। এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি, কারণ আমরা এখানে ডিএসএতে যেগুলো খেলা অর্গানাইজ করে থাকি সেখানে আমরা খুব বেশি এরকম ট্যালেন্টেড প্লেয়ারদেরকে আনার সুযোগ পাই না, কারণ এটা ভীষণ ব্যয় সাপেক্ষ থাকে। যেগুলো সুপার ডিভিশনের ক্লাবগুলো আমরা দেখেছি কিছু ক্রিকেটার আনতে পারে বাইরে থেকে, কিন্তু সবার পক্ষে আমিও একটা ক্লাব চালাই, সেখানে আমি দেখেছি এত ব্যয় সাপেক্ষ যে এখানে আমরা খুব ভালো প্লেয়ার আনতে গেলে যে টাকার দরকার সেটা আমরা যোগান দিতে পারি না।
নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশন ও হাইলাকান্দি জেলা কমিটির ব্যবস্থাপনায় একদিবসীয় কারি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে হাইলাকান্দিতে। বৃহস্পতিবার পূর্ব হাইলাকান্দির ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও গবেষণা কেন্দ্রে আয়োজিত প্রশিক্ষণ শিবিরে পঁচাশি জন কারি সাহেব অংশগ্রহণ করেন। এদিন সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত নির্ধারিত কার্যসূচি অনুযায়ী অভিজ্ঞ প্রশিক্ষকরা কারি সাহেবগণদেরকে প্রশিক্ষণ প্রদান করেন। আসন্ন রমজান মাসে দারুল কিরাত কেন্দ্রগুলোতে কারি সাহেবগণ কিভাবে পবিত্র কোরআন শরীফ বিশুদ্ধভাবে পাঠ করবেন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেন প্রশিক্ষকরা।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।